আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওজিএস হসপিটাল নিয়ে। অনেকে হয়তো নাম শুনেছেন কিন্তু বিস্তারিত জানেন না, তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে হাসপাতালটির ইতিহাস, অবস্থান, চিকিৎসা, ডাক্তারদের মান, রোগীদের জন্য সুযোগ সুবিধা এবং খরচ সহ সব ধরনের তথ্য তুলে ধরব। যারা প্রথমবার যেতে চান, জানতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয়, আজকের এই ভিডিওটা আমরা তৈরি করছি শুধুমাত্র শিক্ষামূলক এবং জানার উদ্দেশ্যে। এখানে শেয়ার করা তথ্যগুলো মূলত মিরপুর তেরো ওজিএসবি হাসপাতালের সাধারণ বর্ণনা, যাতে আমার অডিয়েন্সরা হাসপাতাল সম্বন্ধে ধারণা পেতে পারেন। এই ভিডিওটির দেওয়া তথ্য কোনো চিকিৎসক চিকিৎসকের প্রেসক্রিপশন বা মেডিকেল পরামর্শ, শুধুমাত্র শিক্ষামূলক এবং জানার উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে। চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজন অবশ্যই যোগ্য চিকিৎসকের সাথে যোগাযোগ করুন হাসপাতালটির ভিতরে গিয়ে। হাসপাতালটির অবস্থান মিরপুর, ঢাকাতে, রাজধানীর ভিতরে। আশেপাশে হোটেল বা রেস্টুরেন্ট, ফার্মেসির ব্যবস্থাও আছে। আচ্ছা, আমরা মূল ভিডিওতে আসি। এখন আমি হসপিটালটির ভিতরে যাচ্ছি দোতলায়, যেখানে হচ্ছে আপনার প্যাথোলজি থেকে শুরু করে ওটি, আপনার সব ধরনের ব্যবস্থা আছে ওইখানে। উপরে আছে X ray, ultrasonic, E C G, blood টেস্টও এই ধরনের আধুনিক চিকিৎসা পরীক্ষা। হসপিটালটির বিশেষ বিভাগে রয়েছে গাইনোকোলজিস্ট, শিশু স্বাস্থ্য বিভাগ, সার্জারি বিভাগ, ইমার্জেন্সি বিভাগ, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি এবং ডায়াগনস্টিক। অনেক রোগী জানিয়েছেন ডাক্তার ও নার্সদের আচরণ খুবই ভালো, সময় মতো চেক আপ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকার রোগীরা স্বস্তি পান। তবে কখনো রোগীর ভিড় বেশি থাকে, কিছুটা অপেক্ষা করতে হয়। ওজিএসবি হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে আরও উন্নত মানের ল্যাবরেটরি সুবিধা দেবে, আন্তর্জাতিক মানের ট্রেনিং সেন্টার তৈরি করবে এবং সারা দেশে শাখা বিস্তারিত করবে। এখন আমরা যাচ্ছি ল্যাবরেটরি মেডিসিন বিভাগে, যেখানে হচ্ছে এখানে ব্লাড কালেকশন থেকে শুরু করে আপনার রোগীরা প্রাথমিক অবস্থায় এখানে আসলে তাদের ব্লাড দিতে হয় আর কি। এখানে স্যাম্পল ম্যান আছে, কিভাবে ব্লাড কালেকশন করতে হয়। এখন আমি যাচ্ছি ল্যাবের ভিতরে, যেখানে অত্যাধুনিক মেডিকেল মেশিন আছে। এখানে বিশ্বের নাম করা বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে ভালো ভালো মেশিন আছে, যার মাধ্যমে হচ্ছে ব্লাড এবং হচ্ছে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা একদম সঠিক এবং নির্ভুলভাবে করতে পারে।
ভাই, এই টিউবটা দিয়ে কি কি কাজ করে?
এটা হচ্ছে সুগার টেস্টের টিউব, সুগার টেস্ট হয়। এটা হচ্ছে পজিটিভিটি করে, ফাস্টিং সুগার নেয়, ঠিক আছে, ফাস্টিং সুগার করে। আপনার যত রকমের সুগার টেস্টগুলো আছে সব হচ্ছে এটা নেয়। এটা হচ্ছে পার্পল টিউব,
আচ্ছা, তারপরে এই যে এই টিউবটা,
এটা হচ্ছে ভায়োলেট টিউব, এটা হচ্ছে C B C, haemoglobin, H B one A C, তারপর ব্লাড গ্রুপ, এইসব টিউব এই ভায়োলেট টিউবে এগুলো করা হয়।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে এটা,
এটা হচ্ছে ইলেকট্রোলাইটের টিউব, এটা শুধু একটা টেস্টই হয়, শুধু ইলেকট্রোলাইট।
হ্যাঁ, আর এই যে রেড টিউব,
রেড টিউবটা হচ্ছে আপনার এই টিউবে আপনার ব্লাড টেস্টের যত রকমের আপনার ডিএনএস, তারপরে ডেঙ্গু টেস্ট, তারপরে ক্রিয়েটিনিন, তারপর টিএসএইচ, হরমোন জাতীয় যত টেস্ট আছে সব টেস্ট রেড টিউবে করা হয়।
আচ্ছা, ধন্যবাদ। তারপর হচ্ছে এই যে এটা, এটা দিয়ে কি করা হয় আর এটা কি?
এটা হচ্ছে বাটারফ্লাই, এটাকে আমরা এইভাবে প্রসেসিং করে খুলবো, ঠিক আছে। তারপরে এইটা খুলে এইখানে আমরা টিউবটা লাগাবো, টিউবটা লাগাবো, তারপরে অ্যালকোহল প্যাড নিব, অ্যালকোহল প্যাডটা খুলবো, খুলে অ্যালকোহল প্যাডটা খুলে আমরা এটা দিয়ে যে জায়গায় ব্লাড নেবো ওইখানে ক্লিন আগে পুষে নেবো যাতে ওইখানে জমসগুলো মরে যায়, ঠিক আছে। এটা ক্লিয়ার করে তারপরে নিডেলটা খুলবো, নিডেলটা খুলে ক্লিপ করবো। ক্লিপ করার পরে আপনার এইখানে যে টেস্টগুলো হবে, যদি হরমোন টেস্ট হয় তাহলে রেড টিউব নেব, যদি সিবিসি হিমোগ্লোবিন টেস্ট হয় তাহলে ভায়োলেট টিউব নেব, অথবা যদি সুগার টেস্ট হয় তাহলে পার্পেল টিউব নেব। বুঝতে পারছেন না?
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এখানে দেওয়া আছে হচ্ছে হসপিটালের কি কি ধরনের চিকিৎসা করা হয়, এক সিরিয়ালে সবকিছুই দেওয়া আছে। এবং এইখানে দেওয়া আছে ডক্টরদের সিরিয়াল এবং ডক্টরদের হচ্ছে নাম, কে কোথায় কোন ডক্টর বসে। তো বন্ধুরা, এই ছিল ওজিএসবি হসপিটাল নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি দেখার পর আপনারা হাসপাতাল সম্পর্কে একটু পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।